আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখিয়ে দিব কীভাবে অফার চেক করবেন আর অফারটা সেল দিবেন। আজকে ফুল ভিডিও দেওয়া হবে। আচ্ছা, আগে অফারটা চেক করি অফার আছে কিনা। আপনার ফোনে যাবেন, যে কোনো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যায় এটা চেক করুন। Not now. Play স্টোরে আসার পর আপনি এই গেমে দিয়ে যাবেন। গেমে আসার পর আপনি প্রিমিয়ামে যাবেন। প্রিমিয়াম, এখানে বিভিন্ন ধরনের প্রিমিয়াম অ্যাপগুলো পাবেন। আপনি যে কোনো একটা অ্যাপ চেক করে দেখবেন। ভিডিওতে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখাবে যে আপনার অফারটা আছে কি না। এখন দেখেন 95% অফার বা যে কোনো অফার থাকলে হবে। যদি দেখেন এইরকম দেখতে না পান, কিন্তু আপনি ভুলেও অ্যাপ্লাই দিবেন না। এরকম অফার যদি দেখতে না পান কোনো অসুবিধা নেই, আপনি অন্য গেমগুলো চেক করতে পারেন, এই গেমে চেক করতে পারেন। দেখেন সেমভাবে অফারটা দেখাবে। আবার যদি অন্য গেমে দেখেন, ওই যে সেমভাবে দেখাবে। 75%, 95%, 100 টাকা, 50 টাকা এলে কোনো ম্যাটার না, জাস্ট অফারটা থাকলেই হবে। এরপর আপনার কাজ হলো এখন কার্ড অ্যাড করা। কার্ড অ্যাড করা, কার্ড আপনাকে সব দিয়ে দেওয়া হবে। টেলিগ্রামে অথবা ইনবক্সে করবেন, কার্ড পেয়ে যাবেন। এখন কার্ডটা আমি অ্যাড করে নিই। আমার কার্ডটা এখানে আছে, এখান থেকে অ্যাড করে নিই, পুরোটাই কপি করে নিই। পুরোটাই কপি করার পর এখন আমি ক্রোমে যাবো, গুগল ক্রোম। ক্রোমে যাওয়ার পর সার্চ দিবেন পেমেন্ট গুগল, ওয়াই পেমেন্ট গুগল লিখে সার্চ করবেন। সার্চ করার পর আমি ডেস্কটপ মোড থেকে মোবাইল মোড করে নিই। আচ্ছা, এই যে paymentgoogle.com, এই লিঙ্কটা ক্লিক করবেন। এখানে আসার পর আপনার এই যেটা অফার আছে ওটা লগ ইন করে নেবেন। যেহেতু আমার লগ ইন করাই আছে অলরেডি, আমার কোনো দরকার নেই। এখন অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করবেন। এরপর আপনার কার্ড নাম্বার চাবে, আপনি কার্ড নাম্বার দিয়ে দিবেন, এখানে দিয়ে দেবেন। তারপর MMYY এটা আপনাকে দেওয়াই আছে, যেমন কার্ডের সাথেই দেওয়া হবে। যেমন শেষের দিকে দেখবেন এই 333, এটাই হচ্ছে MMNYY। এখানে MMYটা দিবেন 0333। তারপর CVV এটাও লাস্টের দিকে দেওয়া আছে 681, এটা 681, এটা এখন কনভার্ট করে দিবেন 681। এরপর কান্ট্রি চেঞ্জ করতে হবে। কান্ট্রি চেঞ্জ করে বাংলাদেশ থেকে আপনাকে ইউনাইটেড স্টেট দিতে হবে। একবার শেষের দিকে, আমি শেষের দিকে আসে ইউনাইটেড স্টেট পেয়ে যাবেন, ইউনাইটেড স্টেট দিবেন। এরপর আবার কার্ড নাম্বার চাবে, আপনার আইএমপি করে কার্ডটা দিয়ে দেবেন, যেমন 0333 681, ওটা আইএমপি করে পূরণ করে নেবেন। এরপর আপনার অ্যাড্রেস লাইন নিউ ইয়র্ক দিবেন, যেমন নিউ ইয়র্ক আমি আপনার অলরেডি পূরণ করা আছে, যেমন অ্যাড্রেস লাইন 1-এ নিউ ইয়র্ক দিবেন, অ্যাড্রেস এটা দেওয়ার দরকার নেই। তারপরে স্টেট দিবেন ক্যালিফোর্নিয়া, তারপর টাউন সিটি দিবেন নিউ ইয়র্ক, আর জিপ কোড দিবেন হলো 90001, 90049। এটা সেটা মিলিয়ে নেবেন। কার্ডটা আলাদা হতে পারে, কিন্তু এই নিচেরগুলো সব একই রকম থাকবে। তারপর আপনি সেভে ক্লিক করবেন।
একটু টাইম লাগবে, টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যায়। এখন কার্ড অ্যাড করা শেষ। এখন আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে আবার অফারটা চেক করবেন। এখানে চেক করে দেখবেন, চেক করবেন আবার। কার্ড চলে আসছে। এখন জাস্ট অফারটা, এটা অফার আসছে না, এখন অন্য গেমগুলো চেক করি, যেমন এটাই চেক করি অফার আছে কিনা। এটাই অফার আসছে, এটা অফার দেখাচ্ছে, কিন্তু এখানে 75% আছে। আমার 75% লাগবে না, আমার লাগবে হলো $3। এরকম আসলে কখনো অ্যাপ্লাই দিবেন না, অ্যাপ্লাই দিবেন না, অ্যাপ্লাই দিলে কিন্তু আর পাবেন না। এখন আপনি অন্য অন্য গেমগুলো চেক করেন, যেমন 600 টাকার বেশিগুলো চেক করবেন, যেমন 600 আছে এগুলো চেক করবেন। যেমন এটা $1 আছে, এটাও হবে না। আপনি আবার গেম, বড় বড় গেমগুলো চেক করেন, যেমন বেশি টাকা আছে ওইগুলো চেক করবেন। যেমন 500, এটা চেক করে দেখি, এটা 75% আছে, এটাও হবে না। এটা দেখি, হ্যাঁ এবার ঠিক আছে। যখন দেখবেন $3 ডিসকাউন্ট, এটা ওভার $3 এরকম যখন ইয়া পাবেন তখন আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন, অ্যাপ্লাই ক্লিক করবেন। যে কোনো গেমে সমস্যা নেই, জাস্ট এরকম অ্যাপ্লাই ক্লিক করবেন। এখন আপনার কাজ হলো এখন অ্যাপ ডাউনলোড দেওয়া। এই অ্যাপটা ডাউনলোড দিবেন, রিওয়ার্ডিফাই, এটা সার্চ করলেই পেয়ে যাবেন। যেমন সার্চ করবেন রিওয়ার্ডিফাই লিখে সার্চ করবেন, REWORDIFY, রিওয়ার্ডিফাই লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন। যেমন এইরকম এটা লোগোর সাথে মিলিয়ে নেবেন, ইনস্টল করে নেবেন, ইনস্টল হয়ে যাবে। তারপর ওপেন করবেন। এখন ওপেন করার পর আপনার কুপনে যাবেন, কুপনে যাওয়ার পর আপনি $3 ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অফারটা দেখাবে। যেহেতু আমার অন্য জিমেল শো করতেছে, আগে জিমেলটা শো করতেছে না, আপনার এখানে মানে ওই জিমেলটাই শো করবে, কোনো অসুবিধা নেই। এখানে 0.01 লেখা আসবে। আসার পর আপনি এগুলো করে দেবেন। আসার পর আপনি ব্যাক করবেন। ব্যাক করে এখন আপনার কাজ হলো কার্ড রিমুভ করা। কার্ডটা রিমুভ করেন কীভাবে? আগের মতো করে কার্ড রিমুভ করবেন, গুগলে যাবেন, এটা ভেরিফাই করবেন, আগের লিঙ্কেই payment.google.com লিঙ্কে আসে, এটা ভেরিফাই করে নেবেন। তারপর এটা করে নেবেন, ভেরিফাই আমি করে নিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইতে পারে। এখন ভেরিফাই করে নেবেন। এখন এরকম আসবে, আপনার সব সেমই দেখাবে। এখন আপনি রিমুভ করবেন, কার্ডটা রিমুভ করে নেবেন। এখন রিমুভ করবেন, এই যে কার্ড রিমুভ হয়ে গেল। এখন আপনার কাজ হলো নিচের দিকে আসা। নিচে একটা লিঙ্ক আছে দেখেন, এটি check for them on Google wallet website, এখানে ক্লিক করবেন। এই দেখেন নিচের লিঙ্কে ক্লিক করার পর আপনি গুগল ওয়ালেট ওয়েবসাইটে নিয়ে যাবে, এখানে আসবে। এখানে আসার পর আপনার ভেরিফাই চাইতে পারে। যে আমার এখানে ভেরিফাই চাচ্ছে, এখন ভেরিফাইটা করে নিই। ভেরিফাই করে নেওয়া শেষ। এখন এখন রিমেম্বার ডিভাইস দিবেন। এখন একটু ওয়েট করেন। এখন এরপর আপনি অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর অপশনটায় ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আগের মতোই কার্ড নাম্বার চাইবে, আপনি আপনার আর একটা কার্ড দিয়ে দেওয়া হবে। এখানে কোথায়, এই যে এখানে আসবেন, এখানে আসবেন, নিচের কার্ডটা দেখবেন, এরকম নিচের কার্ডটা কপি করে নিন, পুরোটাই কপি করে নেবেন, অসুবিধা নেই। আপনি কপি করার পর এখানে পেস্ট করে দেবেন, পেস্ট করে দেবেন। তারপরে দেখবেন কি লেখা আছে, MM আছে, এখানে আসছে হচ্ছে 233 380, এটা বসাই দিবেন। 233 02 02 33 233 380, এটা আপনি বসাই দিবেন। বসাই তারপর সেভে ক্লিক করবেন। আচ্ছা, এই কার্ডটা অ্যাড হচ্ছে না, আপনি আর একটু অন্য একটা কার্ড দিচ্ছি, আপনি একটু ওয়েট করেন। এখানে এই কার্ডটা অ্যাড হচ্ছে, মানে সেভে ক্লিক করার পর কোনো কিছু আসছে না, মানে সেকেন্ড সেভে এটি অ্যাড হয়ে গেছে, একটু আগে অ্যাড হয়েছিল, এখন অ্যাড হয়ে গেল। এখন নো thanks দিবেন। যদি অ্যাড না হয় তাহলে আপনি আমাকে বলবেন, কার্ডটা চেঞ্জ করে দিবে, কোনো অসুবিধা নেই। এখন গটিতে ক্লিক করবেন। এখন দেখবেন কার্ডটা অ্যাড হয়ে গেছে। এখন আবার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর না গিয়ে অ্যাপে যাবেন, এই অ্যাপটাই চলে যাবেন। অ্যাপে ক্লিক করে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অফারটা শো করবে এবং কার্ডটাও এখানে চলে আসবে। আসার পর আপনি বাইরে ক্লিক করবেন, ডিরেক্ট বাইরে ক্লিক করবেন। বাইরে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড চাইবে, তারপর লোডিং হতে থাকবে। লোডিং হওয়ার পর আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। যদি সাকসেসফুল না হয় সেটা স্ক্রিনশট আমাকে দিবেন, তারপর পরবর্তী সমাধান দেওয়া হবে। যদি সাকসেসফুল হয়ে যায় তারপর নো thanks দিবেন। নো thanks দেওয়ার পর আপনার একটা ইমেল যাবে, ইমেলে এরকম একটা মেসেজ দিতে পারে, জিমেলে চেক করবেন। যেহেতু আমার অন্য অফার শো করতেছে, আপনি জিমেলে যাবেন, পেয়ে যাবে, এরকম একটা জিমেল যাবে। আপনি এরকম স্ক্রিনশট নেবেন, এরকম স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন। এটা দিতে পারলে আপনার পেমেন্ট করে দেওয়া হবে। এটা দিতে পারলে আপনার পেমেন্ট করে দেওয়া হবে। আপনার বিকাশ নাম্বার দেবেন, আপনার বিকাশ নাম্বারে পেমেন্ট করে দেবো। এখন এই পর্যন্তই কাজ কমপ্লিট। ভালো থাকবেন।